এই সংস্থার কাজের একটি বিশেষায়িত জাতীয় সুরক্ষার ব্যবস্থা রয়েছে। এর 100% জনসংখ্যা রয়েছে। কিন্তু মনে করা হয় যে মার্কিন রাষ্ট্রপতির স্বাধীনতাবাদ সবচেয়ে কঠিন। তাহলে আপনি ভ্লাদিমির পুতিনের চার পক্ষে স্বাধীনতাবাদ ব্যবস্থাও জানতে পারবেন না, কারণ রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন কোনো সাধারণ দেশের রাষ্ট্রপতি নন। তার অনেক স্বাধীনতাবাদ আছে যা হলিউড সিনেমার মতো দেখায়। পুতিনের ব্যক্তিগত স্বাধীনতাবাদ হল ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস FSO। তাদের 100% একটি ছোট কোম্পানি, কিন্তু তাদের 100% ৫,০০০-এরও বেশি। এতে তাদের মধ্যে মাত্র কয়েকটি পুতিন থেকে আসছে, অন্যরা একটি জায়গায়। আপনি দেখতে পাচ্ছেন যে কেউ পৌঁছাতে পারে না। যদি আপনি মনে করেন যে তারা তাদের বাড়ি কেবল একটি পিস্তল বা ওয়াকি-টকি নিয়ে যাচ্ছেন, তবে এটি মিথ্যা। পুতিনের দেহরক্ষীর কাছে একটি আধুনিক স্নাইপার রাইফেল, একটি বিশেষ ব্রিফকেস যা গুলি করা যায়, নন মেটালিক বন্দুক এবং একটি বিশেষ জ্যামিং ডিভাইস রয়েছে যা তাৎক্ষণিকভাবে সমস্ত ড্রোন, ফোন বা বৈদ্যুতিক ডিভাইস বন্ধ করতে পারে। পরিবর্তে তাদের কাছে একটি remote DOMA detector, pressure sensor, বিস্ফোরণ স্ক্যানার এবং কয়েকটি দেহরক্ষীর চশমা, একটি ছোট ক্যামেরা যা তাৎক্ষণিক অর্থে একটি লাইভ ভিডিও পুতিনের পায়ে একটি প্যাটার্ন সদর দপ্তরে চলে যায়। পুতিন যেখানে তিনি গিয়েছিলেন ৫-৭ দিন আগে তার পুরো এলাকা FSO এবং বিশেষ ইউনিটগুলো স্ক্যান করা হয়েছিল। হোটেল, বিছানা, বেসমেন্ট, ডেল সব কিছু স্ক্যান করা হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পুতিন কোন দূর যাবেন এর জন্য ৩-৪টির বেশি আলাদা একই মডেলের গাড়ি আছে। পুতিন যে ৫টি গাড়িতে বসে আছেন কেউ জানে না। এখানে এটি আপনার জন্য স্বপ্ন হতে পারে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা জেনেছে যে একাধিক ডামি বা বডি ডাবল রয়েছে। এর অর্থ মনে হচ্ছে ২-৩ জন লোক আছে যারা নিরাপদ মুহূর্তে রয়েছে। পুতিন একবার নিহত হয়েছিলেন, তার বডি ডাবল করা চিন্তাও করছে। তিনি এটি ব্যবহার করার কথা ভেবেছিলেন। পুতিনের ৩বার পরীক্ষা করা হচ্ছে রাশিয়ার বিশেষ পরীক্ষা ইউনিট। তাদের খাবার, জল এবং কফি এখনও ভর্তি করা হচ্ছে। অনেক গাড়ি নিয়ে ফিরে যাচ্ছেন, তাকে রাস্তা বন্ধ করতে হবে। তিনি একটি বাসে আছেন অথবা একই সময়ে তিনি একটি হেলিকপ্টার বা একটি ব্যক্তিগত জেটে আছেন ভিন্ন পথে। এইভাবে পুতিনের দলের অ্যান্টি ডিফেমেশন টিম একটি দুর্দান্ত সামাজিক উন্নয়ন করছে। পুতিন যিনি একটি ব্যবহার করছেন, এটি কোনো সাধারণ গাড়ি নয়। এর নাম সিনেট লিমুজিন। এটি কোনো বড় ব্যাপারও নয়। এটি একটি মিনি ট্যাঙ্কের মতো। এটি বুলেট প্রুফ, বোমা প্রুফ, রাসায়নিক গ্যাস এবং এটি কিছুটা হাঁটতেও পারে। এই গাড়ির ওজন এত ভারী যে এর থেকে বের হওয়া সম্ভব নয়। পুতিনের একটি বিশেষ বিমান রয়েছে। এই বিমানটি বুলেট প্রুফ এবং এটি ব্যালিস্টিক মিসাইল প্রুফ এবং এই বিমানটি অতি জ্যামার। যখন এই বিমানটি আসে, কয়েক কিলোমিটারের মধ্যে কোনো ড্রোন, কোনো শত্রু ফাইটার জেট বা ড্রোন বা অন্য কোনো ফাইটার জেট যেতে পারে না। আরেকটি মজার বিষয় হলো, এই বিমানটি সর্বদা ৬টি ফাইটার জেট সহ থাকে। এগুলো পুতিনকে সবচেয়ে প্রোটেকশন দেওয়ার জন্য দেওয়া হয়েছে। ২০২২ সালের পরে পুতিন কোনো বিমান নন, এটি একটি গোপন ট্রেন। ট্রেনটি একটি নিয়মিত রাশিয়ার রেলওয়ে, তবে আপনি যদি ভিতরে যান আপনি উঠতে সক্ষম হবেন। এই ট্রেনে একটি জ্যামার, হেলিপ্যাড, নিয়ন্ত্রণ কক্ষ, মেডিকেল ইউনিট এবং একটি রকেট সিস্টেম রয়েছে। পুতিন যদি যেতে চান, রেজা জহির তিনি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় পুতিনের বিরোধী এখনও লেখা আছে, যদিও তা 10 বছর আগে তাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। কখনো কখনো যদি FBI তাকে ছাড়পত্র না দেয়, তাহলে অনেক এমনকি মন্ত্রীরও তাকে দেখতে পারেন না। অনেকে বলেন পুতিন সবসময় সমস্যায় থাকেন বলেই তিনি এর পক্ষে। আবার কেউ কেউ বলেন রাশিয়া একটি শক্তিশালী দেশের নিরাপত্তা থাকা উচিত, তাদের সুরক্ষিত করা উচিত। তারা এখনও রাশিয়ার শক্তি। যতক্ষণ পর্যন্ত এটি একটি উচ্চ প্রোফাইল দেশ, ততক্ষণ কেউ নিরাপত্তার মতো মারা যাবে না। সেই ব্যক্তির জন্য যিনি তার সাথেই আছেন, আপনাকে গোয়েন্দা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।